আপনার দিনে ইনকাম হয় কেমন?
না, এখন গরম না।
এখন তো গরমের সিজন একটু কম হয়, আপনাদের দোয়ার বরকতে শীতে অনেক ভালো বেচা হয়।
হ্যাঁ, শীতে অনেক ভালো চলে এগুলো।
আজকে আমরা 3 দিন রানিং করছি।
সন্ধ্যার পর বাচ্চাদেরকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি চটপটি ফুচকা খাওয়ার জন্য। আসলে সত্যি কথা বলতে কি, যত বড় নামি দামি রেস্টুরেন্টেই যাই না কেন, ফুচকা চটপটির উপরে আসলে আর কোনো খাওয়া নেই। আর এই চটপটি ফুচকার কথা শুনলে আমার তো আসলে জিভে সবসময় পানি চলে আসে। তো কি করলাম না করলাম, কোথায় গেলাম, সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা তিন যা বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমাদের সাথে আছে আমার দেবর ফারুক শিকদার। সেই আজকে আমাদেরকে ফুচকা চটপটি ট্রিট দিচ্ছে। এই যে প্রথমে দিয়ে দিয়েছে চটপটি, আর একেবারে বেশি করে ডিম দিয়ে এত মজা ছিল চটপটিটা। চটপটিটা খাওয়ার পর এই যে ফুচকা খাওয়ার পালা। আর ফুচকাওয়ালা মামা বেশ বেশি করে মশলা দিয়ে সুন্দর করে ফুচকার ভিতরের যে পুরটা সেটা মেখে নিচ্ছে। তারপর একে একে এই যে ফুচকা রেডি করে নিল। আর এটা আসলে খুব বেশি দূরে না, আমার বাসা থেকে খুব কাছেই। এটা জায়গাটার নাম সম্ভবত বিটেশ্বর বাজার। তো সেখানে একটা অটো দিয়ে বাচ্চাদেরকে নিয়ে আমরা তিন যা মিলে চলে গিয়েছি। আর এই যে ফুচকাওয়ালা মামা আমাদেরকে সুন্দর করে ফুচকার প্লেটগুলো রেডি করে দিচ্ছে। ফুচকাটা খেতে কিন্তু খুব মজা ছিল, আর বিশেষ করে এর টকটা ছিল একেবারে স্পেশাল। আর ফুচকা যেমনই হোক, আমার কাছে ফুচকা খেতে খুবই ভালো লাগে, আর সাথে চটপটি হলে তো কোনো কথাই নেই। তো আমরা সবাই এক প্লেট করে ফুচকা, তারপরে চটপটি তো আগেই খেয়েছি। এই যে আমাদের বাচ্চাগুলা, এই যে আমাদের তিনটা গুলটু সোনা, কি সুন্দর করে ওরা ফুচকা খাচ্ছে। তো এই যে সবাই অনেক মজা করলাম, ফুচকা চটপটি খেলাম। এই যে আমার প্লেটটাও চলে এসেছে, দেখুন ফুচকা দেখলে নিশ্চয়ই লোভ লাগছে আপনাদেরও। তো এরকম মাঝে মাঝে চলে যাই একটু ফুচকা চটপটি খেতে, বেশ ভালোই লাগে। তারপর ফুচকা চটপটি খাওয়ার পর আমরা এর থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে গিয়েই দেখছি এক খালা খুব সুন্দর করে চিতই পিঠা বানাচ্ছে, একেবারে গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা, আর খুব সুন্দর করে পিঠাগুলো ফুলে উঠছিল। তো এই খালার সাথে কিছুক্ষণ একটু আলাপ সালাপ করলাম, কেমন তার ইনকাম প্রতিদিন, কেমন চলে তার দোকান। এই তো আলাপ করতে করতে এই যে আমাদের পিঠা খুব তাড়াতাড়ি উনি দিয়ে দিচ্ছিল। পিঠার সাথে ছিল তিন রকমের ভর্তা। ভর্তার মধ্যে ছিল সরিষা ভর্তা, তারপরে হচ্ছে শুটকির ভর্তা, টমেটো ভর্তা। ভর্তাগুলো খেতে কিন্তু বেশ মজার ছিল। তো আমরা একটু কয়েকজন আবার একটু ডিম চিতইও নিতে চাইলাম। এই যে ডিম দিয়ে চিতই পিঠা দিচ্ছে, আর এদিকে আমি খালি একটা খাচ্ছি, আর এদিকে ডিম চিতইটাও রেডি হয়ে যাচ্ছে। খেতে খেতে তো একেবারে পেট ভরে গিয়েছে, খুবই মজা লাগছিল। আসলে সন্ধ্যার পর একটু বেরিয়েছি, বাচ্চাগুলোও খুব আনন্দ করছিল, আর আমার কাছেও খুব ভালো লাগছিল। এই যে ডিম চিতইটাও রেডি হয়ে গেছে। আমরা বেশ গল্প সল্প করলাম, সুন্দর একটা সন্ধ্যা কাটালাম সবাই মিলে। আর এই তো এটাই বেশ ভালো লাগা। এরপর এখান থেকে পিঠা খাওয়া হলে কয়েকটা পার্সেলও নিয়ে নিয়েছি। এরপর বাড়ি ফেরার পালা। এই তো আজকের সন্ধ্যাটা এমনই ছিল আমাদের। তো কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।